জাগ্রত চামুণ্ডা মায়ের কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। চণ্ডী শব্দটি বিশ্বজননীর সুবিশাল তত্ত্বের দ্যোতক। মাতৃকা যতরূপে অসুরদলন করে ভক্তের হৃদয়ে অভয়া রূপে প্রকাশিত হয়েছেন, সেই সমস্ত রূপই চণ্ডী নামে পরিচিত। তাই মঙ্গলচণ্ডী, দুর্গা, কালী, চামুণ্ডা, এমনকি বাক্যমনের অতীত জগৎকারণ নিরাকার পরমা প্রকৃতিও চণ্ডীরূপে বর্ণিত হয়েছে। সেন যুগে সাধক কবিরা মা কালী তথা চামুণ্ডাকে চণ্ডী বলেই ডেকেছেন। কবি ভবভূতির ভাবনায় তিনি অরণ্যের শবরদের উপাস্য দেবী। তিনি বেতালদের বাহিনী নিয়ে দৈত্যদের গ্রাস করেন। মহাদেবের জটার গঙ্গাধারার অভিষিক্ত হয় তার রাঙা চরণে। বাঁকুড়ার ইঁদপুর থানার চওড়াবৈদ গ্রামে আজও মা চামুণ্ডা পূজিত হন আট বাই চণ্ডী নামে। দেবীর বিগ্রহ দীর্ঘদিন প্রাকৃতিক ক্ষয়ের কারণে অনেকটাই অস্পষ্ট, তবে বোঝা যায় তিনি পাল যুগের দশভুজা সিদ্ধ চামুণ্ডা বা সিদ্ধ চর্চিকা। তার হাতে থাকে তর্জনী মুদ্রা, খট্টাঙ্গ, নরকপাল মুণ্ড, খড়গ, খেটক, ডমরু, কাস্তে, শূল ও ভক্ষণ মুদ্রা। দুই পাশে নৃত্যরতা ডাকিনী যোগিনী। দেবী স্বয়ং একটি বেতালের কাঁধে দাঁড়িয়ে নৃত্য করেন। বাঁকুড়ার এই অঞ্চল অতীতে জঙ্গলাকীর্ণ ছিল। দুর্ধর্ষ নিষাদ ও শবর জাতি এখানে মাতৃপূজা করত, যেমনটা প্রাচীন সংস্কৃত সাহিত্য থেকে জানা যায়। অরণ্যের অধিষ্ঠাত্রী চণ্ডী বা আটবিচণ্ডী থেকেই সম্ভবত মায়ের আট বাই চণ্ডী নামটি এসেছে। আট বাই চণ্ডীমা এখানে খোলা আকাশের নিচেই থাকেন। যদিও চওড়াবাইদ গ্রামটিতে এখনও পাল সেন যুগের একটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ আছে, হয়তো সেখানেই মা প্রাচীনকালে পূজিতা হতেন। মায়ের শিলামূর্তি সাড়ে তিন ফুট উঁচু। একটি কালো পাথরের প্লেট খোদাই করে মায়ের মূর্তি নির্মিত। এখানে যে আগে প্রাচীন মন্দিরের অস্তিত্ব ছিল তা চণ্ডী মূর্তির পাশে রাখা মন্দিরের আমলকের উপস্থিতি থেকে অনুমান করা যায়। জনশ্রুতি অনুসারে এই চণ্ডী পীঠই নাকি মা বাসুলির আদিপীঠ। এখান থেকেই ছাতনায় চণ্ডীদাসের পূজিতা মা বাসুলি চণ্ডীর পীঠ স্থানান্তরিত হয়েছিল। বাসুলির মধ্যে মিশে আছেন পালযুগের মা বজ্রযোগিনী ও নৈরাত্মা, রাঢ়ের মাতৃকা বিশালাক্ষী এবং প্রজ্ঞাদায়িনী সরস্বতী। এখানকার জনশ্রুতি থেকে মনে করা হয় চামুণ্ডা সাধনাক্রমের সাথে একসময় বাসুলির পূজারীদের সংযোগ ছিল।
সিদ্ধ চামুণ্ডা মা আটবিচণ্ডীর কারণেই হয়তো বাসুলির সাথে চণ্ডী যুক্ত হয়েছেন। বাসুলির বিখ্যাত পূজারীর নাম হয়েছে চণ্ডীদাস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।